হ্যালো, আজকে কি রান্না করেছি তোমাদের শেয়ার করি। আজকে না অনেক রকম রেসিপি রান্না করেছি। দেখো, এটা হচ্ছে তোমার খলসে মাছ। খলসে মাছ চেনো কিনা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। খলসে মাছের ঝাল, জ্যান্ত ছিল খলসে মাছগুলো। খয়রা মাছের ঝাল, বেশ বড় বড়ই ছিল খয়রা মাছটা। আর ডাল সেদ্ধর সাথে মাছ ভাজা করেছি। ছেলে বলছে যে মাছের ঝোল খাবে না, আর আমাদের জন্য কিন্তু মাছের ঝোল করেছি। এই যে আলু ফুলকপি দিয়ে মাছের মাথাটা, বেশ রুই মাছ, জ্যান্ত রুই মাছ ছিল। আর এই সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ প্রায় হয়ে এসেছে। মানে ডাল না ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ডাল সেদ্ধ খাই, তো ঘন করে একটু ডাল সেদ্ধ করেছি, মানে হয়ে এসেছে। আর হাঁড়িতে আছে ভাত। আর দেখো সকালে ডিম সেদ্ধ আমি ডাক্তারবাবু কেউই খাওয়া হয়নি, মানে ছেলেটা ছেলে শুধু খেয়েছে, আমাদেরটা কিন্তু এখনো খাওয়া হয়নি, সময় পাইনি খাওয়ার। আজকে রোববার, তো কি বলবো, খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছে দিন। এই হচ্ছে আজকে রান্নাবান্না।